মোর ঘরে চুরি করে ননি,
নিতু নিতু মোর ঘরে চুরি করে ননি,
নিতুই নিতুই মোর ঘরে
মোর ঘরে
চুরি করে ননি।
নিতু নিতুই মোর ঘরে চুরি করে ননি।
নানা ধরতে আমি পারি না গো,
পারি না গো
এমন চোরের শিরোমণি, এমন চোরের শিরোমণি।
আমি চোর ধরেছি।
সবাইকে ডেকে ডেকে দেখাচ্ছে ভক্তিমতী মায়েরা। অহংকার কোথা থেকে আসা দেখুন। এখানে শিক্ষা দিলেন জগৎকে, কেঁদে কেঁদে ডাকলেন। এইবার বললেন আরে প্রত্যেক দিন আসে, ধরতে পারি না। হ্যাঁ, এমন চোরের শিরোমণি আজকের কায়দা করে ধরে ফেলেছি। টানতে টান, এই আয়, এই চোর, আজকাল তোকে মাকে তোর মার কাছে নিয়ে দেখাবোই দেখাবো। টানতে টানতে নিয়ে যাচ্ছে ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েরা। কানাই মনে মনে ভাবছে, মালিনী তুমি যে চিৎকার করে জগৎকে ঘোষণা করছো, সবাইকে জানাচ্ছ আমি চোর ধরেছি, আমি চোর ধরেছি, ঠিক করে ভেবে দেখো তো মালিনী, তুমি ধরেছো না আমি তোমাকে ধরা দিয়েছি? তুমি যে জগৎকে ঘোষণা করছো তুমি ধরেছো, তুমি ধরেছো, তুমি ভেবে দেখো তুমি ধরেছো না আমি তোমাকে ধরা দিয়েছি। খুব সাবধান ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েরা। দেখতে বাচ্চা ছেলে, কিন্তু কাজটা বাচ্চা নয়। তারকার রবি শশী তার পায়ের তলে খেলনা করে, চাঁদ সূর্য নিয়ে তিনি খেলা করে। সঙ্গে সঙ্গে মালিনী বললেন দেখবে, গোপাল বললেন দেখবে। যেতে যেতে দাঁড়িয়ে গেলেন। যখনই ভগবান দাঁড়িয়েছে মালিনী আর টানতে পারছে না। এই দুষ্ট, এই চোর, এই লম্পট, I I বলছি, এই দাঁড়ালি কেন, দাঁড়ালি কেন? আর এক পাও নাড়াতে পারছে না, দাঁড়িয়ে আছে।
মনে মনে বলছে, তুমি যে ধরেছো বলছো, ওই আমাকে নিয়ে যাও, আমি ধরা দিয়েছি তবেই তুমি আমাকে ধরেছো, যদি না হতো তাহলে আমি এই দাঁড়ালাম, দেখি তোমার কেমন ক্ষমতা, তুমি আমাকে নিয়ে চলো। কিছুতে মালিনী নিয়ে যেতে পারল না। এটা তো ভগবানের অন্তরের কথা। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা মুখে কি বলছে জানো? মুখে বলছে, যখনই বলছে চোর লম্পট দুষ্টু, দাঁড়ালি কেন? হ্যাঁ, মুখে বললেন, হ্যাঁ মালিনী, হ্যাঁ আমার বড্ড কষ্ট হচ্ছে গো, তোমার এই গোদুগ্ধ দহন করা হাত না আমাকে বড় ব্যথা দিচ্ছে, আমার বড় বেদনা দিচ্ছে গো, তাই তো আমি দাঁড়িয়ে গেলাম। বেশ করেছি, এই বেশ করেছি, চোর চুরি করবি আবার বেশি বেশি কথা। হ্যাঁ না না না, তুমি বেশ করেছো, আমি চুরি করেছি, শাস্তি তো আমাকে পেতেই হবে বলো, আমাকে তো শাস্তি পেতে হবে। আমি একবারও বলিনি তুমি আমাকে সাজা দিও না, আমি বলছিলাম আমার এই হাতটা না বড্ড ব্যথা করছে মালিনী, আমার এই হাতটা ছেড়ে দিয়ে আমার এই হাতটা, বাম হাতটা একটু ধরো না মালিনী। যিনি চৌদ্দ ভুবনের মালিক ভগবান আজকের কাছে ভক্তকে আজ ভালোবাসি বলে কার কাছে চোর, কার কাছে ডাকাত সাজতে হয় আমাকে। শুধু ভক্তকে ভালোবাসি বলে তুমি আমাকে ডাকলে, তুমি আমাকে মাখন খাওয়াবে বলে আদর করে ডাকলে, ডেকে তুমি আমাকে চোর সাজালে মালিনী। বেশ করেছো, তুমি বেশ করেছো, ভালোবাসলে তো তার সাজা পেতেই হয় না, হয় না মায়েরা? ভালোবাসলে তো তার সাজা পেতেই হবে। আমি তোমাকে ভালোবেসেছি, তোমাকে মা বলেছি না, বেশ করেছো। আমার এই দক্ষিণ কর্ণটা ছেড়ে দাও, দিয়ে আমার বাম হাতটা একটু ধরো না মালিনী। দে, মালিনী বলছে দে, আগে বাম হাতটা দে, তবে ডান হাতটা ছাড়বো। ভগবান বলছে আচ্ছা এটা ছেড়ে দাও, দিয়ে এটা ধরো না। না আগে দে, আগে ওই হাতটা দে দেখি, ওইটা ধরবো, আবার তুই পালিয়ে যাবি, তুই খুব চালাক, তুই খুব দুষ্টু, আমি তোকে চিনি না বুঝি।
ভক্তমণ্ডলী, ভক্তিবতী মায়ের, আমার পিতৃমণ্ডলীগণ, এখানে জগৎকে শিক্ষা দিলেন। বলুন, মা মালিনী বলছি আমি বাম হাতটা ধরে তবে ছাড়বো। ভগবান বললেন ডান হাতটা ছেড়ে দাও, দিয়ে বাম হাতটা ধরো। বিচার আপনাদের কাছে, বলুন ছেড়ে ধরা ভালো না ধরে ছাড়া ভালো?
ধরে ছাড়া ভালো,
ছেড়ে ধরা ভালো না ধরে ছাড়া ভালো? কিছু বুঝতে পারছেন না?
ছেড়ে দিয়ে ধরলে ভালো।
আপনাদের ঘরে তো কানুর মতো চোর না আসুক, ছিচকে চোর আসে তো, আছে না?
হ্যাঁ,
আপনার আমার ঘরে যে গোপাল আছে, ওই আমার গোপাল বসে আছে, কারণ ঘরে গোপাল আছে, ছিচকে চোর। এই এইভাবে ছেড়ে ধরা ভালো না ধরে ছাড়া ভালো বলুন তো? ধরে ছাড়া ভালো, বুঝতে পারছেন আপনারা? একটা কিছু বলুন, ঠিক নয় ভুল, ভুল না হয় ঠিক। শিক্ষা দিলেন জগৎকে, যদি ছেড়ে ধরবো বলো তো কোনোদিন আমার ভগবানকে ধরতে পারবে না।
ছেড়ে যদি ধরে
ছেড়ে ধরতে পারলে কোনোদিন ধরতে পারবে না, ধরতে চাইলে। যদি ধরতে হয় আগে ধরো, তারপরে ছাড়ো।
তারপর ছাড়ো।
আপনারা সবাই জানেন না, ওই জন্য চুপচাপ আছে। কি বলুন তো, যদি বলেন কোনো বৈষ্ণব এসে বলে এই যে প্রত্যেক বছর বছর একটা করে মহামারী আসছে, ঝড় বন্যা করোনা ভাইরাস আবার সামনে আসছে, চিন্তা নেই, বারবার সতর্ক করে দিচ্ছেন ভগবান, আসছি কল্কি অবতারে আমি, তোমরা সাবধান হও। হে কলির জীব, এখনো তোমরা নাম করো, তোমরা এখনো নাম করো। আমরা যারা এখনো তার নাম থেকে বিরত হয়েছি, দূরে আছি, বলছে গুরুচরণ আশ্রয় করো, কি হবে, কি আছে? যারা নিরামিষ খায়, সাত্ত্বিক আহার করে, তারা কি বেঁচে নেই? ছেড়ে ধরো, গুরুর চরণ আশ্রয় করো। গুরু দীক্ষা না হলে দেহ শুদ্ধ হয় না, দেহ শুদ্ধ না হলে কৃষ্ণ ভজন হয় না, আর ভজন না হলে মানব জনম বৃথা চলে যায়, কোনো মূল্য থাকে না। আর একটা কথা বললেন ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, ধরার ডিফারেন্স আছে, তাই না? এই দেখুন আপনারা যেমন বিড়াল বিড়াল পোষে না অনেকে, অনেকের ঘরে বিড়াল থাকে তো, বিড়াল দেখবেন তার বাচ্চা যখন প্রসব করেন, যে মুখে ইঁদুর ধরে সে ধরাটা কেমন, আর সেই মুখ দিয়ে কিন্তু তার বাচ্চাকেও নিয়ে যায়, হ্যাঁ কি না?
হ্যাঁ,
জায়গাটা এক, কিন্তু ধরার ডিফারেন্স আছে, হ্যাঁ কি না?
আলাদা।
যে মুখকে ইঁদুর দিয়ে ইঁদুরকে ধরে রক্তাক্ত করে ফেলে, তাকে প্রাণে মেরে ফেলে, সেই মুখ দিয়ে আবার তার বাচ্চাকে স্নেহের দাঁত দিয়ে ধরে নিয়ে এখান থেকে ওখানে যায়, ওখান থেকে এখানে আসে। এই যে ডিফারেন্স, তাই না? আবার বৃন্দাবনে কারা গিয়েছেন? বৃন্দাবনে গিয়েছেন? হাত তুলে দেখান তো কারা কারা গিয়েছেন দেখি। উত্তরপ্রদেশ বৃন্দাবন গিয়েছেন? আচ্ছা বলুন তো, বৃন্দাবনে মানুষের থেকে হয়নি বাবা? আচ্ছা, আশা রাখবেন আমার রাধারানীর কাছে অবশ্যই গুরু বৈষ্ণব কত আসেন, এই দামোদর মাসে যাবেন, একটু কৃপা করে দেখে আসবেন। মানুষের থেকে বানরের অত্যাচার বেশি, তাই না? বানরের অত্যাচার বেশি। এইবার দেখুন বিড়ালের বাচ্চা ধরে, দেখলেন তো? আর বৃন্দাবনেই ভক্তরা যখন রাধা নাম করে, বানরেরাও তারা রাধা নাম করে, কিন্তু আমরা মানুষ হয়ে করছি না, না? রাধে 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 বরসানে বালি রাধে করতালি পিছনের মায়েরা।
রাধে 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 বরসানে বালি রাধে।
বৃন্দাবন কা বৃন্দাবন কা ময়ূর বলে শ্রী রাধা রাধা,
বৃন্দাবন কা ময়ূর বলে শ্রী রাধা রাধা,
বৃন্দাবন কা বান্দর বলে শ্রী রাধা রাধা,
বৃন্দাবন কা বন্দর বলে শ্রী রাধা রাধা,
শ্রী রাধা রাধা শ্রী রাধা রাধা শ্রী রাধা রাধা শ্রী রাধা রাধা। যমুনা জি কি লহরে বলে শ্রী রাধা রাধা,
যমুনা কি বলে শ্রী রাধা রাধা,
রাধে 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 বরসানে বালি রাধে।
রাধে রাধে
উলুধ্বনি উলুধ্বনি উলুধ্বনি।
রাধে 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 বরসানে বালি রাধে, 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 রাধে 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 বরসানে বালি।
বলো রাধা রানী কি।
বলে বৃন্দাবন ধাম কি, বলে কৃষ্ণ কানাইয়া কি। সবাই বলো হামারি ধন হামারি ধন। এইভাবে নয়, এইভাবে হাত তুলবেন না কেউ, কিন্তু ভালো লাগে না, ঠিক ভালো মানাচ্ছে বলুন বলুন। হ্যাঁ দেখি সবাই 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 অন্তত একবার আমার জন্য কৃপা করুন। সবাই সবাই ওয়ান টু থ্রি ফোর। হামারি ধন হামারি ধন রাধা শ্রী রাধা শ্রী রাধা,
আমারি ধন রাধা শ্রী রাধা, আমারি ধন রাধা শ্রী রাধা,
হামারি ধন রাধা শ্রী রাধা,
আমারি ধন রাধা শ্রী রাধা শ্রী রাধা,
জীবন ধন রাধা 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 রাধা,
জীবন ধন রাধা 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 রাধা।
হামারি ধন হামারি ধন হামারি ধন রাধা শ্রী রাধা শ্রী রাধা,
আমারি ধন রাধা শ্রী রাধা শ্রী রাধা, আমারি ধন রাধা শ্রী রাধা, আমারি ধন রাধা শ্রী রাধা শ্রী রাধা।
রাধে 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 বলো রাধে রাধে রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে।
বলছো? এইটা বলছে বলে ওই জন্য শোনা যাচ্ছে না।
তোমাদের কাছে মাইক আছে, শুনতে পারে, আমাদের তো মাইক নেই, তা শুনতে পারে কি করে?
খুব হ্যাঁকাতে মেয়ে। বলি একটু আমার ভক্তরা বলুক, সব বলবে।
আমি একটু মায়েদের সঙ্গে সহযোগিতা করি।
ও দলে দলে ভারী করছো না? সবাই বলো রাধে রাধে রাধে। বা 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 বা, আর একটু বাড়বে পিছনে। বলো রাধে রাধে রাধে, বলো রাধে রাধে রাধে। বলবে তো ভালো, নাহলে সেই কথাটা বলি। হ্যাঁ বলি ভাই, কি আমার কথা নয় কিন্তু। এই সুন্দর বদন পেয়ে बेकार वो मुख है जो रहे जर्थ बात में, मुख वो है जो हरि नाम का सुमरन किया से। বুঝতে পারছো? বাজে কথা বলে তো সময় নষ্ট করো, কিন্তু মুখটা বাজে কথা বলার জন্য নয়।
ও রাধারানী, ও রাধারানী, একটুখানি এখানটায় একটা কথা বল।
মুখ वो है जो গাইবো। তাহলে বললেন বেকার वो মুখ है जो রহে ব্যর্থ বাত, বাজে কথা বলে মুখ নষ্ট হয়, কিন্তু মুখটা তো বাজে কথা বলার জন্য নয়।
আমি একটু মায়েদের সঙ্গে বলি। হ্যাঁ।
মুখ वो।